ঘরের প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে, আর এই কাজগুলো যদি আমরা ছোট ছোট ঘরোয়া টিপস ফলো করে চলতে পারি তাহলে কিন্তু আমাদের সংসার থেকে অনেকটা সময় কমে, অনেক পয়সাও বেঁচে যায়, তার সঙ্গে কিন্তু আমাদের পরিশ্রমও অনেকটা কমে যায়। আর এছাড়াও এমন ঘরোয়া জিনিস আছে যেগুলো নাকি আমরা ফেলে দিই, সেগুলো কিন্তু আবার পুনরায় আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি। তো সেরকমই আজকে কিছু টিপস নিয়ে বন্ধুরা চলে এসেছি, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা প্রথম টিপস, তো প্রথম টিপসে বন্ধুরা যেটা দেখাচ্ছি, দেখো আমাদের ঘরে যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু এই সমস্যাটা হয়। বাচ্চারা কি করে, এরকম নেল পালিশ নিয়ে সানে মার্বেলে বা দেওয়ালে কিন্তু এরকম নেল পালিশটা দিয়ে এরকম আঁকিবুকি করতে থাকে। তো আমরা অনেকটা নার্ভাস হয়ে যাই যে কি করে আমরা এই নেল পালিশের দাগ তুলব। তো বন্ধুরা আমাদের অনেক উপায় আছে এই নেল পালিশ তোলার। তো তার মধ্যে বন্ধুরা তোমাদেরকে একটা উপায় আমি তোমাদেরকে শেয়ার করছি, সেটা হলো তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই নেল পালিশের দাগ তুলতে কিন্তু একটা জাস্ট সাদা ঘরের একটা সামান্য জিনিস প্রয়োজন। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খাবারের যে চিনি হয় সেই চিনি। তো চিনিটা কিছুক্ষণ যেখানে নেল পালিশের দাগটা থাকবে সেখানে এইভাবে দিয়ে দাও। যেহেতু এটা শানে তাই আমি তোমাদেরকে শানের ওপর করে দেখাচ্ছি। তো তারপরে একটা ন্যাকড়া, সুতির ন্যাকড়া দিয়ে কি করবে, এই চিনিটার উপর দিয়ে এইভাবে নেল পালিশটার ওপর ডললে কি দেখবে সহজে কিন্তু নেল পালিশটা উঠে যাচ্ছে, কেননা চিনিটা স্ক্রাবারের মতো কাজ করছে আর এর ফলেই কিন্তু খুব সহজে আমাদের নেল পালিশের দাগটা কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে বন্ধুরা তোমরা করে দেখবে, দেখবে তোমাদের যে মার্বেলের উপরে বা শানের উপরে যে দাগটা নেল পালিশটার দাগটা ফেলেছে সেটা কিন্তু একদম উঠে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই এটা মেনে দেখো, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপস। বন্ধুরা আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এরকম শু পরে থাকি, আর এই শুগুলো পরতে গেলে একটা যেটা নাকি প্রবলেম হয় সেটা হলো এই যে আমাদের যে গোড়ালির দিকটা রয়েছে সেই দিকে এই রকম এই জায়গাটা শক্ত হওয়ার কারণে যখন আমরা পরবো তখন কি হয়, বারবার ঘষার কারণে আমাদের কিন্তু সেই জায়গাটা ছুলে যায় বা ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমরা তখন কি হয়, আমাদের কিন্তু সেখানে জ্বালা যন্ত্রণা করতে থাকে, আমরা কিন্তু পুনরায় আর এই শুগুলো পরতে পারি না। তো একটা ছোট্ট টিপস বন্ধুরা করে দেখবো। তার জন্য দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু ডবল টেপ এই টেপগুলো থাকে, তো সেই ডবল টেপগুলো এইভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে বন্ধুরা এক পাশের যে আঠার যে দিকটা সেটা কি করতে হবে, ঠিক আমাদের যে ডালির অংশটা আছে ঠিক সেইখানে এইভাবে আটকে দিতে হবে। তবে মাথায় রাখতে হবে এই টেপের আর একটা সাইডের এই যে উপরের যে ইয়েটা কাগজটা সেটা কিন্তু তোলা যাবে না। এইভাবে বন্ধুরা তোমরা পরে দেখবে, তাহলে তোমাদের যে গোড়ালি সেখানে কিন্তু কোনো ফোসকাও পড়বে না বা কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস অবশ্যই তোমরা মেনে চলবে, আশা করছি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে আমি দুটো কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচটাকে একটা গার্ডারের সাহায্যে একটা ক্লিপের মধ্যে এইভাবে আটকে দেবো। দুটো কাঁটা চামচকে ঠিক এইভাবে আটকে দিচ্ছি গার্ডারের সাহায্যে। তো বন্ধুরা, আমাদের অনেকের ঘরে কি হয়, চিমটে থাকে না। যখন আমরা খাবার পরিবেশন করতে যাই বা মিষ্টি দিতে যাই তখন আমাদের এই চিমটেগুলোর কিন্তু ব্যবহার হয়, কিন্তু অনেকের ঘরে চিমটে থাকে না। তো সেক্ষেত্রে আমরা চামচ দিয়ে তুলতে গেলে কি হয়, আমাদের কিন্তু মিষ্টি অনেক সময় পড়ে যায়। তো আমাদের বাজার থেকে আমরা নতুন করে একটা চিমটে কিনে আনি। তো এবার থেকে বাজার থেকে চিমটে আনার কোনো কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না। সহজেই কাঁটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু ঘরে চিমটে বানিয়ে নিতে পারবো। তো এইভাবে কিন্তু তোমরা করে দেখতে পারো। ছোট্ট টিপস বন্ধুরা, তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের মেয়েদের সবথেকে অধৈর্য আর বিরক্তিকর কাজ হলো এরকম রসুন ছাড়ানো। তো বন্ধুরা, আমরা কিন্তু রসুনটা খুব সহজে একটা ছাড়িয়ে নিতে পারবো, সেটার একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো রসুনের কোয়াগুলোকে ভালো করে কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছি, মানে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর কী করব, খোসাটাকে যে আলগা যে খোসাগুলো রয়েছে সেই খোসার থেকে রসুনগুলোকে আলাদা করে নেব। রসুনের যে ছোট ছোট যে কোয়াগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পর বন্ধুরা কী করব, এই রসুনগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে এক মুখটা ভালো করে আটকে প্রেশার কুকারের মধ্যে এইভাবে দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে দিয়ে বন্ধুরা কী করবো, প্রেশার কুকারের মুখটা আটকে দিয়ে যেরকম নাকি আমরা নর্মালি সিটি দিই বা সিটি দেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না, আর যেহেতু আমাদের প্রেশার কুকারে খুব কম সময়ে গরম জলটা গরম হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে প্রেশার কুকারে জলটা গরম করে নিতে পারবো, তবে মুখ ঢাকা অবস্থায়। তো এইভাবে গ্যাসটা বন্ধুরা কিছুক্ষণ জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে কিছুক্ষণ রাখার পর কী করবো, আমরা গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দেওয়ার পর তারপরে যখন একটু জলটা গরম হয়ে আসবে আর প্রেশারটা একটু কমে যাবে তখন কি করব, এইভাবে কিন্তু আমরা টিফিন বক্সটাকে একটু গরম আছে তো এইভাবে টিফিন বক্সটাকে এইভাবে বের করে নেব। বের করে নিয়ে দেখতেই পারছো জলটা দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো বন্ধুরা এইভাবে কি করবো, এবার টিফিন বক্সের মুখটা খুলে নিয়ে দেখতে পারবে বন্ধুরা এত সহজে আমাদের এই রসুনগুলো ছাড়ানো হয়ে যাবে। মানে আমরা নর্মাল অবস্থায় যে রসুনটা আমরা ছাড়াতে অসুবিধা হচ্ছিলো, যেহেতু বন্ধুরা এটা আমরা একবার ভাপিয়ে নিয়েছি তার ফলে কিন্তু রসুনের খোসাগুলো অনেকটা নরম হয়ে গেছে। আর এই নরম হয়ে যাওয়ার ফলে কিন্তু আমরা সহজে মানে একটু জাস্ট টানলেই কিন্তু খোসাগুলো আমাদের হাতের মধ্যে চলে আসছে। তো এইভাবে বন্ধুরা আমরা যখনই রসুন বাজার থেকে কিনে আনবো এই ছোট্ট টিপসটা করে দেখব, তাহলে কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে আমরা কেজি কেজি রসুন একবারে ছাড়িয়ে ফেলতে পারবো। টিপসটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে এমন এমন অনেক পেন থাকে যে পেনগুলো কি হয় একটা ছোট হয় যে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে পেনগুলো। তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকার ফলে যেটা নাকি প্রবলেম হয় সেটা হলো প্রয়োজনার্থে আমরা কিন্তু পেনটা আর খুঁজে পাই না। তো বন্ধুরা আমরা এমন একটা উপায় দেখাবো আমি, সেই উপায়ে কিন্তু আমরা সহজে হাতের কাছে পেনটা পেয়ে যাব। সেটার জন্য কি করব দেখো বন্ধুরা, এখানে ডবল টেপ যে গাম আছে সেটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এরপরে কি করব, এই যে ঢাকনার ওপরে এই যে ডবল টেপটা এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা দেওয়ালে যেখানে নাকি তোমাদের পড়ার টেবিল, সেই পড়ার টেবিলের কাছে এইভাবে তোমরা মানে এই পেনের ঢাকনাটাকে এইভাবে লাগিয়ে দেবে। লাগিয়ে দিয়ে বন্ধুরা কি করবে, এরপরে যে পেনটা আছে যেটা নাকি আমরা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি, তো সেক্ষেত্রে আমরা পেনটাকে কিন্তু এইভাবে একটা জায়গায় ফিক্সড অবস্থায় রেখে দিতে পারবো। যখনই বন্ধুরা প্রয়োজন পড়বে এখান থেকে পেনটা বার করে আমরা লেখালেখি করব। লেখালেখি করার পর আবারও কিন্তু আমরা পুনরায় পেনটাকে এইভাবে রেখে দেবো। তার ফলে কী হবে, পেনটা এখানে ওখানে ছড়িয়ে থাকবে না, সহজে আমরা প্রয়োজনার্থে কিন্তু পেনটা আমরা হাতের কাছে পেয়ে যাব। ছোট্ট টিপস বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে এমন অনেক প্যান থাকে যেগুলো নাকি আমাদের পুরনো হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, সেই সমস্ত প্যানগুলোকে আমরা কি করি, আমরা ফেলে দিই। তো বন্ধুরা এবার থেকে ফেলে না দিয়ে একটা ছোট্ট কাজ করে নিতে পারবো। এরকম অনেক জিনিস আছে যেগুলো নাকি ছিঁড়ে গেলেও আমরা কিন্তু ছোট ছোট কাজে ইউজ করতে পারি। তো বন্ধুরা কি সেটারই আজকে ছোট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমি একটা ছোট আন্ডারওয়্যারও নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিন্তু একটা বারমুন্ডা ছেলেদের, দুটোই ছেঁড়া দেখতে পারছো। এবার তোমাদেরকে প্রথমে দেখাই বারমুন্ডাটা দিয়ে বন্ধুরা কি করব। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে এরকম মফার থাকে যেটা নাকি আমাদের বাথরুমের বা আমাদের ঘরে যদি জল কোথাও পড়ে থাকে সেক্ষেত্রে আমাদের জল কাচানোর জন্য। তো বন্ধুরা আমরা যদি এক মানে এক কাজে দুটো কাজ করে নিতে পারি তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। সেক্ষেত্রে কী করব, বারমুন্ডাটার ভেতরে এইভাবে মফারটাকে ঢুকিয়ে দুপাশে এইভাবে ক্লিপটা আটকে নেব। এইভাবে দুই পাশে খুব টাইট করে আমাদেরকে এইভাবে দুটো ক্লিপের সাহায্যে এইভাবে দু মপারটার উপরে এইভাবে আটকে নাও। আটকে নেওয়ার পর যেটা নাকি আমরা করব, দেখো বন্ধুরা আমরা অনেক সময় ঘর মোছার ক্ষেত্রে হোক বা এমন অনেক জায়গা আছে যেমন খাটের নিচ বা আলমারির নিচে, এগুলো জায়গা কিন্তু আমাদের হাত পৌঁছায় না। তো এই যে এই জিনিসগুলো, এই মপারগুলো দিয়ে কিন্তু আমরা একবারে আমাদের খাটের নিচ বলো বা ড্রেসিং টেবিলের নিচ বলো বা আলমারির নিচ বলো, এগুলো কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারবো এবং মুছেও নিতে পারবো, তাই না? বা এরকম ধরো টেবিলের নিচে হোক, এইভাবে কিন্তু যেহেতু এটার হ্যান্ডেলটা অনেকটাই বড়, তো এক এই বারমুন্ডাটার সাহায্যে কিন্তু আমরা সেই সমস্ত জিনিসগুলো পরিষ্কার, তলাগুলো পরিষ্কার করে নিতে পারবো। এছাড়াও ধরো কিচেনের যে উপরের দিকে যে টাইলসগুলো থাকে সেই টাইলসগুলোতে আমাদের সহজে হাত যায় না, আমরা কী করতে হয় কিচেন স্ল্যাবের ওপর উঠে তারপরে আমাদের এই টাইলসগুলো মোছামুছি করতে হয়। সেক্ষেত্রেও বন্ধুরা আমরা এই যে ছোট্ট যে জিনিসটা তৈরি করলাম সেটার সাহায্যেও কিন্তু আমরা এইভাবে কিচেন টাইলসগুলো মুছে নিতে পারবো, তাই না? টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি একটা ছেলেদের আন্ডারওয়্যার নিয়ে নিয়েছি যেটা নাকি আমার ছিঁড়ে গেছে। এরপরে বন্ধুরা কি করব, আমাদের আন্ডারওয়্যারের এই কাপড়টা আমরা অন্য কাজে লাগালেও এই গার্ডারটা যেটা আছে দেখো এটা কিন্তু একদম ভালো আছে। তো বন্ধুরা এই গার্ডারের অংশটাকে আমি প্রথমে এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি কেটে নিচ্ছি তার কারণ দেখো এই যে কাপড়টা আমাদের ছিঁড়ে গেলেও এই গার্ডারটা কিন্তু একদম নতুন অবস্থায় আছে। আর আমাদের ঘরে এমন অনেক জিনিস আছে যেটা নাকি আমাদের যদি আমরা আলমারিতে রাখি তাহলে অনেকটা জায়গা জুড়ে থাকে, যার ফলে কিন্তু আমাদের আলমারি বা যেখানেই আমরা জিনিসটা রাখি না কেন সেখানে কিন্তু অনেকটা জায়গা খেয়ে নেয়। তো সেই জন্য আমি এই গার্ডারটাকে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখো এইভাবে গার্ডারটা কিন্তু কাটা হয়ে গেছে। এটা লুজ হয়ে গেলেও কিন্তু অনেকটা কাজে লাগবে। আমাদের ঘরে ধরো মশারি, যেই মশারিগুলো থাকে সেটা এইভাবে আমরা কোনো রকমে গুটিয়ে কিন্তু আমরা আলমারির মধ্যে রেখে দিই। এর ফলে কি হয়, আলমারির মধ্যে যখনই রাখি না কেন আবার মশারিটা কিন্তু পুনরায় খুলে যায়, আর খুলে গিয়ে কি হয় পুরো আলমারির মধ্যে মশারিটা ছড়িয়ে থাকে। তো বন্ধুরা আমরা দেখো এইভাবে যদি মশারিটাকে এইভাবে গোটানোর পর এই যে জাঙ্গিয়ার যে গার্ডারটা তোমাদেরকে কেটে দেখালাম, এটা দিয়ে এইভাবে ভালো করে টাইট করে বেঁধে রাখতে পারি, মানে যেরকম নাকি আমরা নর্মালি গার্ডার দিয়ে যেরকম বেঁধে টাইট করে আটকে রাখি। তো এইভাবে দেখো দুটো প্যাচ দিয়ে কিন্তু আমরা মশারিটাকে এইভাবে আটকে দিলাম। তাতে কী হবে, আমাদের মশারিটা সহজে খুলবে না, আর আমাদের খুব সুন্দরভাবে আমরা আলমারির মধ্যে কিন্তু মশারিটাকে রাখতে পারবো। আর এটা কিন্তু একটা কোনায় সুন্দরভাবে মশারিটা সেট থাকবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে লাগলো। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আরেকটু ভালো লাগলে বন্ধুরা তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা।